মাত্র পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনি এই ফোনটা কিস্তির সুবিধাতে নিতে পারবেন। টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে মাত্র চার হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এই ফোনটা নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা ফোনের ডিসকাউন্ট, গিফট অল ওভার। এর পাশাপাশি কিন্তু ভাই সহজ কিস্তির সুবিধাও থাকতেছে আমাদের ফোনে।
ওয়াও
মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো ফোন নিতে পারবে এবং বাকি যে টাকা আছে ছয় মাসের কিস্তিতে পরিশোধ করে দিতে পারবে।
ওয়াও,
দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে এই মডেল, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এই ফোনের প্রাইস ছিল আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন অফার প্রাইসে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, আঠাইশ হাজার টাকা পাচ্ছেন।
আচ্ছা
ওয়াটার বোতল থাকবে, একটা ওয়ালেট থাকবে, ওটিজি, পপ সকেট, ফোনের accessories item, cover, glass, earphone, all over সবকিছু মিলে ভাই দশ থেকে পনেরোটা গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে।
ভাই রে, পুরো একদম বস্তা ভর্তি গিফট একদম। হ্যাঁ ওয়াও,
এমনকি দশ থেকে পনেরোটা গিফট আইটেম নেওয়ার জন্য আপনাদের জন্য দুইটা ব্যাগ থাকবে। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস ছিল আপনার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকা, কিন্তু এখন আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ ভাই কি বলেন ভাই, মানে তেইশ হাজার টাকার মধ্যে এত প্রিমিয়াম লুকিং ফোন।
মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা। তেইশ হাজার টাকা এত সুন্দর প্রিমিয়াম হচ্ছে আমাদের ব্রাউন কালার এবং আরেকটা কালার পাবেন সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ডিজাইনিং ফোন পছন্দ করে তাদের জন্য বিশেষ করে এই ফোনটা। এবং এই ফোনটাতে আপনার যে ফ্যাসিলিটিগুলো থাকতেছে, প্রথমত এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে। কিস্তিতে নিতে চাচ্ছে, কিস্তিতে নিতে যেই ডকুমেন্টগুলো লাগবে এটা একটু বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
যেমন হচ্ছে আপনার যে নিবে গ্রাহক তার অবশ্যই জব করতে হবে, তার জব আইডি কার্ড লাগবে, যদি সে ব্যবসায়ী হয় বিজনেস ট্রেড লাইসেন্স লাগবে, যদি সে ড্রাইভার হয় সেক্ষেত্রে তার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির পেপারস লাগবে।
হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। চলে আসলাম টেকনোর ফ্ল্যাগশিপ স্টোর থেকে ধামাকা ডিসকাউন্ট নিয়ে নতুন একটি ভিডিওতে। দেখেন আমার সামনে কিন্তু দেখেন একদম চমৎকার চমৎকার কিন্তু গিফটের কিন্তু ছড়াছড়ি রয়েছে। প্রত্যেকটা টেকনো স্মার্টফোনের মধ্যে আপনারা কিন্তু ধামাকা ডিসকাউন্ট এবং অফার পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন অনেক অনেকগুলো কিন্তু ফ্রি গিফট। তো এই ভিডিওতে থাকছে আমাদের মেজ ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
সাথে আছে রাকা বাবু, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি। দেখতে পাচ্ছি চমৎকার অফার রয়েছে, রয়েছে Tecno Spark thirty, Camon thirty, thirty S সবই রয়েছে এবং ধামাকা ডিসকাউন্টও থাকছে।
সবই রয়েছে, ডিসকাউন্টও থাকতেছে প্লাস গিফট অফারও থাকতেছে আমাদের।
হ্যাঁ ওয়াও, চমৎকার। তো যারা কিনা ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আপনার মাকে, বোনকে, ওয়াইফকে বা গার্লফ্রেন্ডকে চাচ্ছেন যে চমৎকার এই স্মার্টফোনগুলো গিফট করবেন, তাদের জন্য কিন্তু ভাই গিফটও কিন্তু থাকছে এখানে, মানে মোবাইল কিনলে গিফটও থাকছে এবং অফারও কিন্তু থাকছে। তো এই সুযোগটি যদি কেউ যদি মিস করতে না চান ভাই কোথায় আসতে হবে?
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে আপনার ঠিক সামনের দিকে আসলে সিটি ব্যাংক আছে, সিটি ব্যাংকের ঠিক অপোজিটে আপনার হচ্ছে টেকনোর ফ্ল্যাগশিপ স্টোর, মার্কেটের নাম হচ্ছে আশা প্লাজা সাত আট নয় নাম্বার শপ আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এক্স্যাক্টলি। এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত ডিটেলস রয়েছে।
এছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাচ্ছেন, আপনারা কিন্তু ডিটেলসে ফোন করে আরও কিন্তু জেনে জেনে নিতে পারবেন।
হ্যাঁ
সো ভিউয়ার্স, দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে নাকি প্রত্যেকটা স্মার্টফোনের মধ্যে অফার দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, একদম ধামাকা অফার নিয়ে আসছি আমরা টেকনো ফ্ল্যাগশিপ স্টোর থেকে।
ওয়াও,
টেকনোর অফিসিয়াল প্রত্যেকটা মডেলের সাথে আপনার ডিসকাউন্ট অফারও থাকতেছে এবং কি হচ্ছে আপনার গিফট অফারও থাকতেছে আমাদের প্রত্যেকটা মডেলের সাথে।
আচ্ছা, মানে সুবর্ণ সুযোগ কিন্তু চলতেছে।
সুবর্ণ সুযোগ চলতেছে সামনে, যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি প্লাস হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস, একুশে ফেব্রুয়ারি আছে সামনে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
সো এই উপলক্ষে হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের ডিসকাউন্ট, গিফট অল ওভার। এর পাশাপাশি কিন্তু ভাই সহজ কিস্তি সুবিধাও থাকতেছে আমাদের ফোনে আপনার কার্ডলেস ইএমআই।
ওয়াও, আচ্ছা, ওকে,
যেমন অনেকে মনে করে কিস্তি মানেই ক্রেডিট কার্ডের কিস্তি, সেটা না ভাই, আপনার একদমই সহজ কিস্তিতে আপনি চাইলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন টেকনোর প্রত্যেকটা অফিসিয়াল ফোন।
হুম এক্স্যাক্টলি। তার মানে যেটা হচ্ছে কি, যাদের একসাথে ধরেন যে বিশ তিরিশ হাজার টাকা অ্যারেঞ্জ করার সামর্থ্য নাই, আপনারা কিন্তু প্রত্যেক মাসে মাসে কিস্তিতে কিন্তু ফোনটা ইউজ করতে পারবেন।
প্রত্যেক মাসে মাসে কিস্তিতে মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো ফোন নিতে পারবে এবং বাকি যে টাকা আছে ছয় মাসের কিস্তিতে পরিশোধ করে দিতে পারবে।
ওয়াও, চমৎকার। তো চলেন আমরা শুরু করে দিই, কোন ফোনের সাথে কি গিফট রয়েছে ভাই?
আজকে হচ্ছে আমি প্রথমে হচ্ছে আমি ক্যামন থার্টি এসটা দেখাবো। এটা এখন বর্তমানে আমাদের টপ একটা মডেল, কারণ হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে এই মডেল, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
ওকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এই ফোনের প্রাইস ছিল আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন অফার প্রাইসে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, আঠাইশ হাজার টাকা পাচ্ছেন।
আচ্ছা
এবং এই ফোনটার যে স্পেশাল ব্যাপারগুলো আছে, প্রথমত আমি এটা দেখাবো, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের একটা ফোন।
আচ্ছা,
বর্তমানে কার্ভ ডিসপ্লে ফোনের অনেক বেশি চাহিদা, সো এটা কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন, টাইপ সি পোর্টের চার্জার পাচ্ছেন, যেটা হচ্ছে তেত্রিশ ওয়াটের ডুয়েল স্পিকার, দুই দিক থেকে আপনার স্পিকার সাউন্ড সিস্টেমটা প্রোভাইড করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং হচ্ছে আপনার এটার ব্যাক প্যানেলে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে আপনার একশো মেগাপিক্সেল পর্যন্ত আপনি সিলেক্ট করে ছবি তুলতে পারবেন। আর এর পাশাপাশি আপনার এটাতে যে লেন্স ইউজ করা আছে, সনির আইএমএক্স এইট নাইন সিক্স এর লেন্স ইউজ করা আছে এই ফোনটাতে এবং জি হান্ড্রেড এর প্রসেসর ইউজ করা আছে এটাতে, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, হুম,
এবং এটার ক্যামেরা কোয়ালিটিটা যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর ক্যামেরা কোয়ালিটি প্রোভাইড করবে, বেস্ট ক্যামেরা।
ও সেই তো দেখেন একদম ওয়াও, অস্থির কিন্তু।
এবং হচ্ছে আপনার এআই অনেক ফ্যাসিলিটি আছে আমাদের এই ফোনটাতে। তো এই ফোনটা যারা আমাদের শোরুম থেকে পারচেস করবে, টেকনোর অফিসিয়াল ফ্ল্যাগশিপ আউটলেট থেকে পারচেস করবে, তাদের জন্য যে স্পেশাল গিফট অফারগুলো আছে ভাইয়া, সেগুলো যদি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমত হচ্ছে আট বেল্টের একটা স্মার্ট ওয়াচ, একটা স্পিকার, একটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক, একটা রেগুলার স্মার্ট ওয়াচ, একটা বাটন ফোন।
ওকে
এই পাঁচটা গিফট আইটেম থেকে যে কোনো একটা শিওর শট থাকবে।
ওকে ওকে,
এরও পাশাপাশি আপনার একটা বাডস, একটা নেকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
ওরে আচ্ছা,
এর পাশাপাশি আরো যে গিফট অফার থাকতেছে, আপনার একটা লেদারের টেকনোর অরিজিনাল ব্যাগ থাকতেছে।
ওয়াও, খুবই প্রিমিয়াম একটা ব্যাগ আছে।
হ্যাঁ, তারও পাশাপাশি আপনার আমাদের যে রেগুলার ব্যাগ আছে, ছোট ক্যারি করার ব্যাগ, এটাও আপনার থাকতেছে। আর এর পাশাপাশি শুধু এখানেই শেষ না ভাইয়া, আরো আরো গিফট অফার আছে।
ওকে, হ্যাঁ,
যেমন এই ফোনটার সাথে আপনারা চাইলে একটা ওয়াটার বোতল থাকবে, একটা ওয়ালেট থাকবে, ওটিজি, পপ সকেট, ফোনের accessories item, cover, glass, earphone, all over সব কিছু মিলে ভাই দশ থেকে পনেরোটা গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে।
ভাই রে, পুরো একদম বস্তা ভর্তি গিফট একদম। হ্যাঁ, ওয়াও,
এমনকি দশ থেকে পনেরোটা গিফট আইটেম নেওয়ার জন্য আপনাদের জন্য দুইটা ব্যাগ থাকবে, আর কিছু লাগে না ভাই, গিফট ক্যারি করার জন্য দুইটা ব্যাগও দিয়ে দিচ্ছি আমরা।
আরে ভাই আর কি লাগে বলেন ভাই, মানে ফোন কিনবেন এখানে মানে পুরাই কিন্তু গিফটের ছড়াছড়ি।
জি,
আচ্ছা চমৎকার, দেখেন এখানে চমৎকার কিন্তু সবগুলো মডেল রয়েছে। আমরা কিন্তু আপনাদেরকে সবগুলো প্রাইসও জানিয়ে দিচ্ছি এবং আপনারা কিন্তু কার্ডলেস ইএমআই পেয়ে যাচ্ছেন এবং সবার জন্য কিন্তু ফোন কেনার সুবর্ণ সুযোগ চলে এসেছে।
সব করে সুবর্ণ সুযোগ চলতেছে। এবং কার্ডলেস ইএমআইটা কিন্তু ভাইয়া শুধুমাত্র ঢাকার মধ্যে, যারা ঢাকার মধ্যে আছে তারাই শুধু আমাদের এখান থেকে কার্ডলেস ইএমআই সুবিধাটা নিতে পারবে।
আচ্ছা ওকে,
এবং আমাদের এখানে আরো একটা সুযোগ আছে যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু হোম ডেলিভারি দিই।
ও আচ্ছা,
আপনি বাংলাদেশের যে কোনো জায়গায়, আপনি যদি পঞ্চগড় থেকে, নেত্রকোনা থেকেও আমাকে কল দেন যে ভাই আমি আপনার ভিডিও দেখছি, আমি এই মডেলটা নিব, ধরেন আপনি কেমন থার্টি এসটাই নিতেছেন, আমি আপনি ভাইয়া মাত্র এক হাজার বিশ টাকা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের বিকাশে এক হাজার বিশ টাকা পাঠিয়ে হচ্ছে জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন।
হুম,
এরপরে আপনার প্রত্যেকটা গিফট সহ আমরা বক্স করে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব আপনার দেওয়া লোকেশনে।
ওকে, ওয়াও, চমৎকার চমৎকার। ওকে, এরপর কি থাকছে, আমরা কি দেখাবো?
হ্যাঁ, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আজকের আমাদের ধামাকা মডেল ভাইয়া, আজকের ধামাকা মডেল।
ধামাকা দিয়ে দিব আজকে। আরে
এই ফোনটার আপনার প্রাইস ছিল ক্যামন থার্টি, এটা এটার আপনার হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস ছিল আপনার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকা, কিন্তু এখন আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ ভাই কি বলেন ভাই, মানে তেইশ হাজার টাকার মধ্যে এত প্রিমিয়াম লুকিং ফোন
মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা। তেইশ হাজার টাকা এত সুন্দর প্রিমিয়াম এই ফোনটাতে কিন্তু ভাই শুধু যে দুই হাজার টাকা ডিসকাউন্ট এটাই না, এর পাশাপাশি আরো আরো গিফট অফারও থাকতেছে। তার পাশে আরো যেটা এটা তো হচ্ছে আপনার সত্তর ওয়াটের চার্জার থাকতেছে এই ফোনটাতে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ এর battery, dual speaker, super AMOLED display ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং এআই ফিচার্স তো আছেই এই ফোনে।
এবং আট দুশো ছাপ্পান্ন জিবি থাকছে। আচ্ছা, হুম,
তারও পাশাপাশি দেখেন প্রিমিয়াম লুক, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টেও আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এবং ভিডিওতে আপনার সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, আপনার হাই স্টেবল ভিডিও করতে পারবেন এই ফোনটা দিয়ে।
ওকে,
এবং এই ফোনটাতেও কিন্তু আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার সাতশো উনত্রিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং এটা যারা আমাদের শোরুম থেকে ক্যাশ টাকায় পেমেন্ট করবে বা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিবে, তাদের জন্য যে গিফট অফারগুলো থাকতেছে, এটার সাথে সর্বপ্রথম আমি যদি দেখাই, একটা হচ্ছে আপনার আট বেল্টের স্মার্ট ওয়াচ, দুইটা স্মার্ট ওয়াচ আছে আমাদের এখানে, একটা পাওয়ার ব্যাংক, একটা স্পিকার, একটা বাটন ফোন, এই পাঁচটার মধ্যে যে কোনো একটা গিফট শিওর শট থাকবে। এর পাশাপাশি একটা নিকব্যান্ড, একটা বার্ডস, দুইটার মধ্যে যে কোনো একটা গিফট থাকবে। আমাদের যে দুইটা ব্যাগের অফার আছে, দুইটা ব্যাগই কিন্তু এই ফোনটার সাথে থাকবে।
একটা ওয়াটার বোতল থাকবে, একটা ওটিজি থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে। এর পাশাপাশি ফোনের accessories item, cover, glass, earphone, all over সব গিফটগুলো এটার সাথে থাকবে,
ওকে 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 ওকে, চমৎকার। তো মানে একদম টেকনো ফোন কিনুন আর বস্তা ভর্তি গিফট নিন।
বস্তা ভর্তি গিফট।
সো এরপর কি থাকছে ভাইয়া?
এরপর ভাইয়া যেটা দেখাবো, এটাও আমাদের ক্যামন থার্টির একটা ভেরিয়েন্টের কথা কিন্তু মিস হয়ে গেছে, সেটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ক্যামন থার্টির আপনার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, আর দুইশো ছাপ্পান্নটা তো দেখালামই।
ওকে, আচ্ছা
এর পাশাপাশি আপনার যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ক্যামন থার্টির বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের আপনার ডিভাইসটা, এটাও আপনার সেম। এবং এই ফোনটার সাথে আমাদের অল ওভার সব গিফটগুলোই থাকতেছে, আপনার স্মার্ট ওয়াচ, আপনার পাওয়ার ব্যাংক, আপনার স্পিকার বা ফোনের সাথে বাটন ফোন, এই সবগুলো গিফটের পাঁচটার মধ্যে যে কোনো একটা থাকবে। আপনার আমাদের বাডস অথবা হচ্ছে নিকব্যান্ড দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, আপনার ব্যাকপ্যাক থাকবে দুইটাই। এর পাশাপাশি আপনার আমাদের যে ওয়ালেট আছে, ওয়াটার বোতল আছে, O T G, pop socket, cover, glass, earphone, all over সব গিফটগুলোই থাকবে আপনার এটার সাথে। এবং এটার যে কালারটা, এটা হচ্ছে আমাদের ব্রাউন কালার এবং আরেকটা কালার পাবেন সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক, ওকে,
যারা হচ্ছে একটু র্যামটা বেশি চায় যে বারো জিবি র্যামের মধ্যে নিব, এবং এগুলাতে কিন্তু প্রত্যেকটাতে আপনার এক্সটেন্ড র্যামের অপশন আছে, যে আমি চাচ্ছি যে একটু বেশি র্যামের মধ্যে ফোন লাগবে, সেই ক্ষেত্রে আমি চাইলে এই ফোনটা দেখতে পারি ক্যামন থার্টি।
আচ্ছা, ওকে
এটার প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
ওকে,
এবং এরপরে যে ফোনটা আমি দেখাবো সেটা হচ্ছে আপনার স্পার্ক থার্টি প্রো।
ও চমৎকার। ও ওয়াও ভাই, এটা তো টোটালি আনকমন একটা ফোন।
বর্তমান সময়ে আমাদের এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার অসাধারণ একটা ফোন।
দেখেন ব্যাক প্যানেলটা দেখেন।
হ্যাঁ, আপনার এটা ট্রান্সফরমার্স এডিশন এবং হচ্ছে আপনার এটার নাম হচ্ছে আপনার অপটিমাইজ প্রাইম। এই কালারটা যারা একটু গেমিং করে বা একটু ডিজাইনিং ফোন পছন্দ করে তাদের জন্য বিশেষ করে এই ফোনটা।
আচ্ছা,
এবং এই ফোনটাতে আপনার যে ফ্যাসিলিটিগুলো থাকতেছে, প্রথমত এটা হচ্ছে আপনার super AMOLED display, super AMOLED display পেয়ে যাচ্ছেন, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে আপনার জি হান্ড্রেডের ফ্ল্যাগশিপ প্রসেসর ইউজ করা আছে এটাতে, এবং আপনার ডুয়েল স্পিকার, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, টাইপ সি চার্জিং পোর্ট পাচ্ছেন এবং হচ্ছে আপনার একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন।
okay, একশো আট মেগাপিক্সেল, ওয়াও, ওকে, আচ্ছা
আর এই ফোনটা আপনার এত এত কনফিগারেশন দিয়েও কিন্তু এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই, একুশ হাজার টাকায় কিন্তু আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কিভাবে সম্ভব ভাই?
ভাই কি বলবো, আপনার এই প্রাইস সেগমেন্টের ফোনের মধ্যে আপনার এত এত কনফিগারেশন, আপনার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, তেত্রিশ ওয়াটের charger, type C port, dual speaker, এর পাশাপাশি super AMOLED in display fingerprint, মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে,
এবং এই ফোনটা কিন্তু কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন, যেটা হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনি এই ফোনটা কিস্তির সুবিধাতে নিতে পারবেন।
ওয়াও,
এবং হচ্ছে আপনার যারা এটা কিস্তিতে না ক্যাশ টাকা আমাদের শোরুম থেকে পারচেস করবে তাদের জন্য থাকবে এই ফোনটার সাথে স্পেশাল আপনার যে গিফট অফারগুলো, এটার সাথে প্রথমত থাকবে হচ্ছে আপনার একটা জেবিএল এর হেডসেট থাকবে, জেবিএল এর একটা হেডসেট থাকবে, একটা হচ্ছে আপনার নিকব্যান্ড অথবা বাডস, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা হচ্ছে আপনার ওয়ালেট থাকবে, একটা হচ্ছে ওয়াটার পট থাকবে।
হুম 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 হুম
এর পাশাপাশি আপনার আরও যে গিফট আইটেমগুলো থাকবে। আর কেউ যদি জেবিএল এর হেডসেট না নিতে চায় সেক্ষেত্রে তাদের জন্য ওয়াটারপ্রুফ জ্যাকেট থাকবে আমাদের শোরুমের পক্ষ থেকে, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ জ্যাকেট।
ওকে, ওয়াও,
এবং ফোনের accessories item, cover, glass, earphone, all over যে গিফটগুলো আছে এগুলো সবগুলো তো থাকবেই।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে ভাইয়া যদি বলি, যারা হচ্ছে নর্মালি কিস্তিতে নিতে চাচ্ছে, কিস্তিতে নিতে যেই ডকুমেন্টগুলো লাগবে এটা একটু বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
যেমন হচ্ছে আপনার যে নিবে গ্রাহক, তার অবশ্যই জব করতে হবে, তার জব আইডি কার্ড লাগবে, যদি সে ব্যবসায়ী হয় বিজনেস ট্রেড লাইসেন্স লাগবে, যদি সে ড্রাইভার হয় সেক্ষেত্রে তার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির পেপার্স লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এর পাশাপাশি তার এনআইডি কার্ড লাগবে, তার জামিনদারের এনআইডি কার্ড লাগবে। আর জামিনদার অবশ্যই মা বাবা অথবা তার ওয়াইফ হতে হবে, তিনজনের মধ্যে যে কোনো একজনকে জামিনদার দিতে পারবে। এবং হচ্ছে তার ব্যাংক অথবা বিকাশের তিন মাসের স্টেটমেন্ট দিলেই কিন্তু সহজ কিস্তিতে ফোনটা নিতে পারতেছে।
ওয়াও।
আর এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্পার্ক থার্টি, স্পার্ক হ্যাঁ স্পার্ক থার্টি মডেল।
আচ্ছা, স্পার্ক থার্টি একটা হিট একটা মডেল।
এটাও কিন্তু আপনার একটা ইউনিক কালার আছে, এটা হচ্ছে বাম্বল বি, বাম্বল বি এডিশনের একটা কালার।
ও সেই তো অস্থির তো এটা।
এটা হচ্ছে আপনার একটা ভেরিয়েন্ট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের।
হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই, আঠারো হাজার টাকা।
আচ্ছা,
এবং আপনার এই ফোনটাতেও কিন্তু পেয়ে যাচ্ছেন forty percent bright display, full H D plus forty percent bright display, type C charger, dual speaker এবং অনেক স্লিম একটা বডি পাচ্ছেন ফোনটাতে।
ওকে,
সিক্সটি ফোর মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন, যেটা হচ্ছে যেটা সনি লেন্স, সনির I M X six eight two lens use করা আছে এটাতে। এবং হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এইটিন ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। আর এই ফোনটাও কিন্তু চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং কিস্তিতে নিলে আমাদের যে গিফট আইটেমগুলো থাকবে এটার সাথে, কিস্তিতে নিলেও কিন্তু এটা বলতে মিস্টেক হয়ে গেছে ভাইয়া, সরি, কিস্তিতে নিলেও কিন্তু আমাদের প্রত্যেকটা ফোনের সাথে চারটা থেকে পাঁচটা গিফট আইটেম থাকবে। যারা ক্যাশ পেমেন্টে নিবে তাদের জন্য কিন্তু নর্মালি আটটা দশটা গিফট আইটেম আমরা রাখছি প্রত্যেকটা মডেলের সাথে, বাট কিস্তিতে নিলেও লিমিটেড, এটা হচ্ছে সিক্রেট, এটা আমরা আমাদের পক্ষ থেকে দিয়ে দিব। চারটা থেকে পাঁচটা গিফট আইটেম প্রত্যেকটা ফোনের সাথে থাকবে মডেল ওয়াইজ। এবং হচ্ছে আপনার এই ফোনটা যারা কিস্তিতে নিবে, এটা হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে মাত্র চার হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এই ফোনটা নিয়ে যেতে পারবে। এবং এই ফোনটা যারা আমাদের শোরুম থেকে আপনার ক্যাশ পেমেন্টে নিবে তাদের জন্য যে গিফট অফারগুলো থাকবে, এটার সাথে একটা জেবিএল এর হেডসেট অথবা আপনার ওয়াটারপ্রুফ জ্যাকেট, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবে। একটা বার্ডস অথবা নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবে। একটা হচ্ছে আমাদের রেগুলার ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার ব্যাগ থাকবে, একটা ওটিজি থাকবে। এর পাশাপাশি আপনার ফোনের অ্যাক্সেসরিজ আইটেম, একটা cover, glass, earphone, all over সব গিফটগুলো এটার সাথে থাকতেছে। এরপরে যে মডেলটা দেখা হবে সেটা হচ্ছে আমাদের স্পার্ক থার্টি সি। এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, দুইটা কালার, তিনটা কালার হয় এই ফোনটার, এবং হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
থার্টি সি, ওয়াও, দুইটা কালার না? ওকে
এবং দুইটা ভেরিয়েন্টের মধ্যে একটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আর আরেকটা যেটা সেটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে
বাট একটা জিনিস ভাই, যে আপনার আইটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটা, ওইটার প্রাইস কিন্তু আপনার মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা
ষোলো হাজার টাকায় আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোনটা পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবিটা মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে,
আর আমাদের এই ফোনটা কিন্তু আপনার যে কনফিগারেশন প্রাইস দিয়েছে আপনার এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার ফুল এইচডি প্লাস ডিসপ্লে, পঞ্চাশ মেগাপিক্সেলের camera, type C charger, dual speaker এবং হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
হুম হুম হুম
আর অল ওভার সব দিক থেকে যদি বলি, এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে আমাদের শোরুম থেকে নিবে তারা হচ্ছে আপনার স্পার্ক থার্টি সিটা ছয় একশো আঠাশটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে এবং যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা হচ্ছে মাত্র আপনার তিন হাজার নয়শো তিরানব্বই, মানে চার হাজার টাকা হলেই কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবিটা কিস্তির মাধ্যমে নিতে পারবে। এবং হচ্ছে যারা আমাদের শোরুম থেকে এই ফোনটা ক্যাশ পেমেন্টে নিবে তাদের জন্য যে গিফট অফারগুলো থাকবে, এটার সাথে আপনার থাকবে প্রথমত হচ্ছে আপনার একটা নিকব্যান্ড অথবা বাডস, দুটার মধ্যে যে কোনো একটা গিফট আইটেম থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, আর এর পাশাপাশি আপনার cover, glass, headphone, O T G, pop socket, all over ছয়টা থেকে সাতটা গিফট আইটেম এই ফোনটার সাথেও আপনার থাকবে স্পার্ক থার্টি সিক্সের সাথে।
আচ্ছা, Spark Go one.
Spark Go one এটা হচ্ছে আমাদের টোটাল তিনটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল।
হুম
একটা হচ্ছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম
এবং এই ফোনটাতে আপনার থাকতেছে পেছনে থার্টিন মেগাপিক্সেলের camera, dual video option, dual flash option এবং হচ্ছে আপনার টাইপ সি পোর্ট পাচ্ছেন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ডিসপ্লেটা পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিসপ্লে পাচ্ছেন, পাঞ্চ হোল ক্যামেরা। নর্মালি কিন্তু ভাই দশ হাজার টাকা ফোনের মধ্যে আপনার এত এত কনফিগারেশন থাকে না, বাট এই ফোনটাতে আপনি দশ হাজার টাকায় এত সুন্দর কনফিগারেশন পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এবং যারা কিস্তির মাধ্যমে নিবে তারা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু আমার এই ফোনটা নিয়ে যেতে পারবে আমাদের থেকে, মানে একদমই মাত্র পঁচিশশো টাকা দিয়ে নিয়ে যেতে পারবে।
মানে পুরো একটা সেল অফার একদম।
আর বাকি টাকা হচ্ছে আপনার ছয় মাসে পরিশোধ করতে পারবেন। এবং এই ফোনটা যারা হচ্ছে ক্যাশ পেমেন্টে আমাদের শোরুম থেকে নিবে তাদের জন্য যে পাঁচটা গিফট আইটেম থাকবে এটার সাথে, গিফট আইটেমের মধ্যে প্রথমত হচ্ছে আপনার চার একশো আঠাশ এবং হচ্ছে চার চৌষট্টির সাথে যে গিফট আইটেম থাকবে সেটা হচ্ছে আপনার একটা নিকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে, এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ওটিজি থাকবে, একটা পপ সকেট থাকবে, আর হচ্ছে ফোনের কাভার, গ্লাস, ইয়ারফোন, এই গিফট আইটেমগুলো এটার সাথে থাকবে।
হুম
এবং হচ্ছে আপনার তিন চৌষট্টির সাথেও আপনার তিনটা থেকে চারটা গিফট আইটেম আমরা দিয়ে দেবো। মানে মোট কথা ভাই প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু আমাদের গিফট অফার আছে, এমন কোনো মডেল নাই যে গিফট আইটেম নাই, প্রত্যেকটা মডেলের সাথে আপনারা গিফট অফার পাবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের লোকেশনে আসুন। যদি কেউ চায় যে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারিও দিব, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায়। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার এই যে দেখেন পিছনেই কিন্তু আপনার মিরপুর এক নাম্বার ফুটওভারটা দেখা যাচ্ছে, ঢাকা মিরপুর এক নাম্বার ফুটওভার থেকে আপনার এই যে দেখেন সিটি ব্যাংক, একদম সিটি ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেটটা এবং আমাদের আউটলেট একদম বড় করে টেকনো দেওয়া আছে।
আচ্ছা, এই মিরপুর এক নম্বর ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এদিকে দেখেন সিটি ব্যাংক, সবাই খেয়াল করবেন। আচ্ছা, একদম বড় করে দেওয়া আছে।
এবং আমাদের মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে আইসা আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, অথবা আপনার লোকেশনটা দেখে রাখেন, আপনার হচ্ছে ফুটওভার ব্রিজ থেকে সামনে আসলে সিটি ব্যাংক, সিটি ব্যাংকের অপোজিটেই কিন্তু হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ আউটলেটটা আমাদের।
হ্যাঁ, একদম পাশে।
আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও সুবিধা আছে এবং হচ্ছে যারা আমাদের শোরুম থেকে কিস্তির মাধ্যমে নিবে তাদের যে ডকুমেন্টগুলো লাগবে এটা লাস্ট একটু বলে দিই। এটা হচ্ছে আমাদের যে গ্রাহক তার জব আইডি কার্ড, যদি ব্যবসা করে বিজনেস ট্রেড লাইসেন্স, যদি ড্রাইভিং করে ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির পেপারস, এবং হচ্ছে আপনার তার এনআইডি কার্ড লাগবে, তার জামিনদার এনআইডি কার্ড লাগবে, আর জামিনদার অবশ্যই তার মা বাবা অথবা ওয়াইফ হতে হবে, এবং তার বিকাশ অথবা নগদের তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট। এই তিন থেকে চারটা আপনার ডকুমেন্টস থাকলেই কিন্তু সে কার্ডলেস ইএমআইতে আমাদের শোরুম থেকে আপনার ইএমআই সুবিধাটা নিতে পারবে, যেটা হচ্ছে আপনার একদম সহজ কিস্তি, ছয় মাসের কিস্তিতে টাকাটা পরিশোধ করতে পারবে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।